আমরা যখন এই দুনিয়াতে আসি নাই এই দুনিয়াতে যখন আমরা পদার্পণ করি নাই যখন আমরা ছিলাম তখন রব আমাদেরকে ডেকে বললেন সন আমি রব রব্বিকারিম তোমাদেরকে তৈরি করেছি আমি তোমাদের বানিয়েছি বলো আলাস্তব্বিক বলো আমি কি তোমাদের রব নই তখন আমরা সবাই বলেছিলাম না আপনি আমাদের রব নন এমন কথা বলেছিলাম প্রাথমিক দিকে যখন আমরা এই কথা বললাম আল্লাহ পাক বললেন আমি তোমাদেরকে বানিয়েছি আমাকে বাদ দিয়া তোমরা বলছ আমি তোমাদের রব নই ও আমার গোলামেরা আসো তোমাদেরকে এটা শিক্ষা দিই কিতাবের ভিতরে আসছে এক হাজার বছর পর্যন্ত আগুনের ভিতরে পড়ানো হলো এক হাজার বছর পর আল্লাহ পাক বললেন বলো আর তু বে রব্বি আমি কি তোমাদের রব নই কোন আমার আপনার রুহুগুলো অ্যানসার করে বলেছিল না আপনি আমাদের রব নন আল্লাহ পাক বললেন ঠিক আছে তাহলে আরো শাস্তি দেওয়া যাক আমাদের এক হাজার আমাদেরকে জমাইয়া ফেলেছিলেন বরফ দিয়া এমন করে শাস্তি দিতে দিতে অতপার আল্লাপাক কি যে শাস্তিটা দিলেন সেটা হলো আল্লাহ আল্লাপাক দিলেন খাবার বন্ধ করলেন আমার বাইর আমার বন্ধুগণ যখন খাবার বন্ধ করে দেওয়া হলো আল্লাহ পাক এইবার ডেকে বললেন বলো আলাস তুমি রব দেখুম আমি কি তোমাদের রব নই যখন আমাদের পেটে ক্ষুধা তখন আমরা ডেকে বললাম কলু বালা কেন নন আপনি আমাদের রব জোরে কন সুবাহান এমনি এমনি শিকার দেয় নাই খাবারের কষ্ট দিয়েছেন তবে সেই বনিয়াদা আদম অবশ্যই স্বীকারোক্তি দিয়েছে আমার বাইরে আমার বন্ধুগণ কিন্তু রবের এত দয়ার এত মায়া যদি পাক চান বান্দা একবারের শিকার দে আমি তোর রব এইটা রুহের জগতে আল্লাহ পাক বলেছিলেন কিন্তু এই দুনিয়াতে আল্লাহ পাক যদিও চান কিন্তু জোর জবরদস্তি পাক করেন নাই সবাই জবান কুলে বলবেন এই দুনিয়াতে যত মানুষ আছে প্রাণী আছে কাউকে কি আল্লাপাক খাবার থেকে বঞ্চিত রাখছেন নাকি রাখছেন পাক বলেন ইল্লা সবাই বলে আল্লাহ আকবর বলেন ভূবিষ্ট বিচরণশীল এমন কোন প্রাণী নাই যারে খাবারের সুব্যবস্থা আমি করি নাই তার মানে সবার খাবারের ঋস ব্যবস্থা করেছেন ও আমার প্রিয় ভাইরা ব্যবস্থা করলেন একজন মানুষ কত খাবার খেতে পারে সারাটা জীবনে একজন মানুষ কি দুই টন খাবার খেতে পারবে নাকি হ্যাঁ এক টন না অথচ সমুদ্রের ভিতরে একটা প্রাণী আছে যার নাম হলো ব্লু হুইল নীল নীলতিমি এই নীলতিমি কিতাবের ভিতরে আসছে এক লোক খাবার খায় বলবেন না চার খাবার খাবার খায় খায় আমার এক তারপরে আল্লাপা কোনো খাবার থেকে বঞ্চিত রব করেন নাই আমার ভাইয়েরা এই জন্য ওই নীল কখনো ঘোষ দিতে হয় নাই এই জন্য ওই নীল তিমিকে কখনো কারো পায়ে গিয়ে তেল দিতে হয় নাই বরঞ্চ সে জানে আমার একজন রব আছে যিনি প্রত্যেক সময় মতো আমার খাবারের সুব্যবস্থা করে দিবে আমার বাইরে আমার বন্ধুগণ আমি এটা বলার উদ্দেশ্য হলো আমরা তো খাবারের জন্য এমন কোনো কিছু নাই করছি না একটু ভালো চলবো একটু ছেলে মেয়েকে ভালো খাবার খাওয়াবো এই জন্য আমরা দুনিয়ায় ব্যাকুল হয়ে গেলাম এই জন্য আমি চিন্তা করলাম না কোনটা হালাল কোনটা হারাম আমি এই চিন্তা না করে সামনে অগ্রসর হয়ে গেলাম গরিব একজন মানুষ বিপদে পড়েছে আমি বললাম তুই যদি টাকা দিতে পারিস হাজার সমাধান করে দেব এমন করে যার কলমের শক্তি আছে কলমের কুসা দিয়া একটা ব্রিজ একটা কালভার্ট রাস্তায় যেখানে বাস যেখানে রড দেওয়ার কথা ছিল সেখানে বাস ঢুকাইয়া দিলাম উদ্দেশ্যটা হলো আমি টাকা ইনকাম করব আর এই টাকা দিয়ে আমি সুন্দর চলবো ভালো খাবার খাবো আমার ছেলে মেয়েকে ভালো খাবার আমি খাওয়াবো আমার ভাইয়েরা আমার বন্ধুগণ একটা কথা মনে রেখে দিবেন যে সন্তানের জন্য এত কিছু আপনি করেছেন বৃদ্ধ হওয়ার পর ওই সন্তানটাই আপনাকে আলাদা করে দিবে আপনার খোঁজ খবরও নিবে না ঠিক কেনা ঢাকার একজন ব্যাংকার আপনাদের কষ্ট হচ্ছে আমি এমন কিছু বলবো যেখান থেকে আপনারা কিছু শিখতে পারে আমার কথা বোঝা যায় তো নাকি ঢাকার একজন ব্যাংকার অবসরপ্রাপ্ত উনি মারা গেছেন মারা যাওয়ার পর একদিন অতিবাহিত হয়ে গেছে ওর লাশটা দাফন করেন দুইটা ছেলে বড় ছেলেটা একটু ব্রেন ড্যামেজ আর ছোট ছেলেটা ধূর্তবাদ বাদ চালাক ছোট ছেলেটা বাবার লাশ দাফন করতে দিবে না প্রতিবেশীরা পুরুষের শরণাপন্ন হয়েছে প্রশাসনের যখন শরণাপন্ন হয়েছে প্রশাসন পর কেন তুমি তোমার বাবার লাশখানা দাফন করতে দাও না ছোট ছেলেটা ডেকে বলছে কেন দিব বাবার এত অর্থ সম্পদ এখন পর্যন্ত আমাদেরকে বুঝাইয়া দেয় নাই আমার ভাইয়ের সাতক্ষীরার রিয়াল ঘটনা বলছি সত্য ঘটনা ছেলে আমি বুঝদাম ছেলেরা না বাবা আর মা থেকে না হয় দূরে থাকে বইরে কথা শুনে কিন্তু আমি তো দেখেছি মেয়েরা সব সময় বাবাকে বেশি ভালোবাসে আমি আমার বড় এবং ছোট বোনের কথা যদি বলি ওরা আমার বাবারে বেশি ভালোবাসে তারপরে মেয়েরা কিন্তু বাবাদের বেশি ভালোবাসে ঠিক কিনা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলেন এই জন্য যখন তুমি বাজার থেকে ফিরবা তোমার কন্যা সন্তানটার জন্য কিছু খাবার নিয়ে আসবা আর যখন আসবা আস্তে করে তুমি তোমার ওই সদাইটা তোমার মেয়ের হাতের ভিতরে তুলে দিবা বাবা আর মেয়ের এই সম্পর্কটা কতটুকু কতটুকু গুরুত্বপূর্ণ সম্পর্ক কোনো বাবা যদি আস্তে করে যদি বাজারে থেকে মেয়ের জন্য কিছু নিয়ে এসে মেয়ের হাতে তুলে দেয় আল্লাহর আরো তার জন্য খুশি হয়ে যা আমার ভাইয়ারাই আমলটা আমি আমার বাবারে দেখছি এটা নিয়ে অনেক রাগারাগি পর্যন্ত করছি যে মেয়েদেরই ভালোবাসে আমারে ভালোবাসে আমারে দেয় না আমার ভাইয়ের এখন বন্ধুইটার বিয়ে হয়ে গেছে এখন আব্বা আমার জন্য মাঝে মাঝে নিয়ে আসে কিন্তু নিয়ে আসলে কি হবে এখন তো আমিও কিনতে পারি কিন্তু ওই যে ছোটবেলার সেই মজাটা এখন আর নাই আমার ভাইয়ের আমার বন্ধুগণ সাতক্ষীরার যেটা বলতেছিলাম সাতক্ষীরার মেয়েগুলো ওই ওই লোকের মেয়েগুলো এবং ছেলেগুলো একত্রিত হয়ে গেছে একত্রিত হয়ে বলছে বাবার লাশ ততক্ষণ পর্যন্ত দাফন করব না যতক্ষণ পর্যন্ত যেই জমি জমাগুলো ভাগ বাটো আর সুন্দর ভাবে না হচ্ছে আমার ভাইরা আমার বন্ধুগণ এই চরিত্র আপনার সন্তানকে দেয়া যাবে না এই শিক্ষা মান সন্তানকে দেয়া যাবে না বরঞ্চ নবীজি বলেন কোন সন্তান যদি মা বাবা মারা যাবার পর তার যদি জানাজা করে আর কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় যদি বলে নবীজি বলেন কোন সন্তান যদি মার বাবার কবরের পাশে দাঁড়ায় বলে আল্লাহ আমার মা বাবাকে আজকে তোমার জিম্মায় তুমি নিয়ে গেছো আমার মা বাবাকে তেমন করে লালন পালন করো যেমন কারে বেলায় আমার মা বাবা আমার লালন পালন করেছিল নবীজি বলেন কোন সন্তান যদি মা বাবার জন্য এমন করে যদি চোখের এক ফোঁটা পানি ফেলে যদি দোয়া করে মা বাবার কবরে যদি জাহান্নামের আগুন জ্বলে যায় আল্লাহ রব্বুল আলামিন ওই কবরটাকে জান্নাত দিয়ে পরিপূর্ণ করে দেয় আমার ভাইরা আমার বন্ধুগণ তবু এই হাদিসটা বলি নবীজি বলেন আদিবু আওলা দেখুম আলা সালাফিন খিসান তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা কয়টা ভাই তিনটা শিক্ষা দিবে বর্তমান যে অবস্থা এই তিনটা শিক্ষা যদি ছোট্টবেলা থেকে না দেন অবস্থা আরো খারাপ হয়ে যাবে নবীজি বলেন তিনটা চরিত্রের উপরে তোমার সন্তানকে গড়ে তুলবা এক নাম্বার হলো হুব্বি নাবিয়কুম নবীদের ভালোবাসা শিক্ষা দিবা ওয়া হুব্বি আহলি বাইতিহি নবীদের পরিবার পরিজন যারা আছে তাদের প্রতি ভালোবাসা শিক্ষা দিবা তিন নাম্বার হলো ওয়াকিরাআতিল কোরআন কোরআন শিক্ষা দিবা কারণ কোরআন কেমন একটা কিতাব বলেন তুমি যদি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দাও এই তিনটা শিক্ষা দেওয়ার পর সর্বশেষ শেষ যে শিক্ষা কোরআন যদি শিক্ষা দাও তাহলে তোমার সন্তানকে সহ কিয়াম দিন পাক। আরশের সাজার নিচে ছায়া দান করবেন নবী আম্বে কেরামদের সঙ্গে ছায়া থাক ছায় থাকবেন জোরে কনসুবাহান এটা গেল আখেরাতের হিসাব কিন্তু দুনিয়ার হিসাব হলো যে সন্তান কোরআন পরে ওই সন্তান কখনো বাবা মারে আঘাত করতে পারে না যে সন্তান কোরআনের শিক্ষায় সুশিক্ষিত হয়েছে সেই সন্তান কখনো এলাকার মানুষের উপরে জুলম করতে পারে না কোরআনের শিক্ষায় যে সন্তান সুশিক্ষিত হয়েছে তারা চাওয়া হলো আমি পাঁচ হাজার টাকা মসজিদ থেকে কামাই করি তাতে কি আমি যদি ডাল ভাত খাই আমার মা বাবাকে নিয়ে আমি খাবো